লতি রান্না করব। লতি দিয়ে দিলাম আদা রসুন, পরিমাণ মতন আদা, পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকি, হলুদ, পরিমাণ মতন মরিচ। এই লগা সর্ষা বাটা, হলো শস্য লতি। শস্য কষানো হয়ে গেছে, হলুদ মরিচ কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম লতি। হলো শস্য দিয়া লতি রান্না। একদম গ্রাম বাংলা ঐতিহ্য বাহিনীকে রান্না করলাম। একদম গ্রামে আমার মায়ের চাষিরা যেভাবে রান্না করলো ঠিক সেইভাবেই আমিও রান্না করলাম। হয়ে গেছে শস্য লতি রান্না। কে খাইছেন শস্য লতি কমেন্টে জানাইন। এটা হলো শস্য দিয়ে লতি রান্না। পরিমাণ মতন ধনিয়া পাতা দিয়ে দিলাম। শস্য দিয়ে লতি, লতির কালারটা কত সুন্দর হয়েছে। কে কে খাইছেন শস্য দিয়া লতি জানাইন। আর আমি এই যে শস্য দিয়ে লতি রান্না করলাম অনেক দিন পর, লতির কালারটা সেই। লতি দিয়ে ভাত খাই, শস্য লতি। একটু আগে যে লতি রান্না করলাম সেই লতি দিয়ে ভাত খাইতেছি। বিসমিল্লাহ। আর কি লাগে, খুব মজা।
শস্য দিয়া লতি দিয়া তে রান্না করে খাইছেন জানেন? আর শস্য লতিটা অনেক মজা, খুবই মজা, অনেক মজা পেতেছে।